Hi friends, welcome our YouTube channel Das family shorts. আজকের গেমটা আমাদের এই তাসের মধ্যে আটা নিয়ে কে কাকে হাসাতে পারে, মানে একে অপরজন যে হাসবে তার মুখ থেকে তো আটাটা বেরিয়ে যাবে, আরেকজনের গায়ে পড়বে,
এই যে এমন ভাবে নেব, এই ওপরে আটা থাকবে, এবার ওরা হাসাবে আমাদের। এবার হাসতে গেলে তো আটাটা আরেকজনের গায়ে পড়বে, এমন যে হেসে ফেলবে সে আউট।
গায়ে পড়বে, ওটাই হলো খেলা। হ্যাঁ, আর যে জিতবে সে পারবে এই প্রাইজটা। চলো গেমটা স্টার্ট করা যাক। বলি,
এখন আমরা এই যে মুখে নিয়ে নিচ্ছি, হ্যাঁ দেখে তারপর ওরা হাসাবে।
হ্যাঁ দুইজনেই
স্টার্ট। এখন আমরা হাসানো স্টার্ট করছি, দেখি কে হাসে।
জিতে নাও, নিয়ে নাও।
তাহলে এই যে হেরে গেল আর আমি জিতে গেলাম।
আমি হেরে গেলাম।
তারপরে ওদের দুজনের মধ্যে যে মানে জিতবে তার সাথে আমার হবে, তারপরে সে এই প্রাইজটা পাবে।
চলো তোমরা জানাও কমেন্টে কে জিততে পারে।
হ্যাঁ, এই যে ওরা এখন মুখে নিয়ে নিচ্ছে, দেখবো ওদের মধ্যে কে জেতে তার সাথে আমার হবে।
চলো তোমরা জানাও তোমাদের মতামতটা, কে জিততে পারে। এখনো স্টার্ট হয়নি, দাঁড়াও।
ওরা আগেই হেসে দিচ্ছে।
ওর আগেই একা হয়ে গেছে। আস্তে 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 নিঃশ্বাসটা আস্তে আস্তে ছাড়বে, তাহলে অমন হবে না।
মুখের দিকে তাকাতে হবে না।
চলো এবার আমরা দেখা যাক ওদের কতটা কি, মানে চলো হাসাতে পারি।
চোখ বন্ধ করে ঠিক আছে, নাও স্টার্ট।
স্টার্ট। এবার তাকাতে হবে নিশ্চয়ই। স্টার্ট।
জল হস্তি।
এটা আমাদের খেলার মধ্যে কথা উঠেছিল তো তাই বলা হলো। কেউই তো হাসে না, মিষ্টি হাসবে, দেখবে হাসবে। টাকা এদিকে টাকা, কি হলো টাকা? হেরে গেছে।
হেরে গেছে, আটা সব পড়ে
চলো এবার তাহলে মা, হ্যাঁ দেখো কে জেতে।
তাহলে এবার আমার আর মার মধ্যে হবে। এবারে চামড়া নিয়ে নিচ্ছি।
চলো দেখা যাক এদের মধ্যে ফাইনাল কে জেতে, সেই পাবে প্রাইসটা।
না।
আস্তে আস্তে সেই পাবে 500 টাকা। চলো এবার দুজনের মুখে তাস দুটো নেওয়া হয়ে গেছে, এবার আমরা স্টার্ট করবো। কাছাকাছি আরো ক্লোজ, আর নাও স্টার্ট। না এবার আমরা চেষ্টা করবো। জলহস্তি একটু আটা স্টার্ট। আউট আউট, অনেকটা বেরিয়ে গেছে, অনেক
ঢুকে গেল নাকে।
আউট, অনেকটা অনেকটা এড়িয়ে গেছে, আউট হয়ে গেছে। মার একটু ওই হয়নি। চলো তাহলে জিতে গেল মা। নাও নাও, জিতে গেল। চলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।